হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে যশোর শহরের একটা সুন্দর পার্ক। শহরের ভিতরেই কালেক্টর ভবনের সামনে সুন্দর একটা লেকের সামনে আহ সুন্দর মানে একটা খালের মতো চলে গেছে। তো এটা হচ্ছে একদম যশোর শহরের মাঝখানে। তো এটা দেখতে অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ, যা আপনারা সামনাসামনি দেখতে পারতেছেন। এবং এই নৌকায় করে এই লেকে ঘোরা যায়। তো এই নৌকাটাও অনেক সুন্দরভাবে সাজানো, যা দেখে ভালো লাগলো এবং আপনাদের মাঝে শেয়ার করার উদ্দেশ্যে ভিডিওটি সারা। তো দেখেন একটা মুরব্বী মানুষ কিভাবে এই নৌকা বয়ে আসতেছে সামনের দিকে, এবং এই এই পানির ভিতরেই সামনের যে বিল্ডিং আছে এগুলো একদম দেখেন অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে প্রতিচ্ছবি হিসাবে, যা অনেক সুন্দর লাগতেছে, যা আপনারা দেখে উপভোগ করতেছেন। মনে হচ্ছে পানির ভিতরে বিল্ডিং, অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ এবং পানিটাও মোটামুটি পরিষ্কার আছে। এই নৌকায় আহ আধা ঘন্টার জন্য ঘোরা যায়, কত টাকা জানি নেয় সঠিক জানা নেই আমার। তো আমি আগে এরকম নৌকা দেখিনি, বাট ইদানিং এই নৌকায় মনে হয় ঘুরায় এই খালের ভিতরে। তো একদম এটা হচ্ছে যশোর কালেক্টর ভবনের সামনে অনেক সুন্দর একটা পরিবেশ। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই।